সাকিবের হিং'সা, ফিজের ওভার হ্যাটট্রিক, ধারাভাষ্যকারের প্রশংসা এমনি এমনি তো বারো কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা দিয়ে মুস্তাফিজকে দলে নেয়নি কলকাতা। মুস্তাফিজের দাম কেন এত বুঝিয়ে দিলেন আজ দুবাই ক্যাপিটালসের হয়ে অবিশ্বাস্য বোলিং করে। প্রিয় দর্শক, এমআই এমিরেটসের বিপক্ষে আইএলটি টি টোয়েন্টি লিগে খেলতে নামে দুবাই ক্যাপিটালস। আর এই ম্যাচে মাঠে নেমে আগে ব্যাটিং আসে এমআই এমিরেটস। দলীয় দ্বিতীয় ওভারেই মুস্তাফিজুর রহমানকে বোলিংয়ে আনা হয়। আর এই ওভারে বল করার সময় ডাগআউটের দিকে ক্যামেরা ধরতেই দেখা যায় সাকিব আল হাসানকে। এমআই এমিরেটসের একাদশে জায়গা হয়নি সাকিবের, ডাগআউটে বসে মুস্তাফিজের বোলিং উপভোগ করছিলেন। তিনি মুচকি হাসছিলেন বেশ ভালোভাবেই। প্রিয় দর্শক, দ্বিতীয় ওভারে বল করতে এসে মুস্তাফিজুর রহমান খরচ করেন দশ রান, কোনো উইকেট নিতে পারেননি। এরপর আর পনেরো ওভারের মধ্যে মুস্তাফিজুর রহমানকে বোলিংয়ে আনা হলো না। ষোলোতম ওভারে বোলিংয়ে আনা হলো মুস্তাফিজুর রহমানকে। আর ষোলোতম ওভারে বল করতে এসে মুস্তাফিজুর রহমান উইকেট নিতে পারেননি, খরচ করেন ছয় রান। এরপরের ওভার আরেক বোলার করার পরে আবারও আঠারোতম ওভারে বোলিংয়ে আনা হয় মুস্তাফিজুর রহমানকে। আর এই ওভারেই কি অবিশ্বাস্য বোলিংটাই না করলেন মুস্তাফিজুর রহমান, পরপর তিনটি উইকেট তুলে নিলেন। রাশিদ খানদের বোকা বানিয়ে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলেন মুস্তাফিজুর রহমান। যেখানে আঠারোতম ওভারের প্রথম বলেই রাশিদ খানকে ক্যাচ আউটের ফাঁদে ফেলে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মুস্তাফিজ। এরপরে এ ওভারের তৃতীয় বলে টম ব্যান্টনকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মুস্তাফিজ। তারপরে পঞ্চম বলে আরও একটি উইকেট গাজানফারকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। আর এ ওভারে পরপর তিনটি উইকেট তুলে নিয়ে ওভার হ্যাটট্রিক করে ফেলেন মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, এ ওভারে তিন উইকেট নিয়ে যেন এমআই এমিরেটসকে একদম থামিয়ে দিলেন মুস্তাফিজ। এরপরে দলীয় শেষ ওভারে বল করতে এসে মুস্তাফিজুর রহমান উইকেট নিতে পারেননি, তবে খরচে বোলিং করেন। আগের ওভারে এক রান দিয়ে তিন উইকেট নেওয়া মুস্তাফিজ এ ওভারে খরচ করেন ষোলো রান। তবে এই ওভারে পরপর তিনটি ক্যাচ উঠেছিল, যেই তিনটি ক্যাচই মিস করে ফেলেন। আরও উইকেট পাওয়া হতো মুস্তাফিজের, তবে এমন সহজ সহজ ক্যাচ মিস করায় উইকেট পাওয়া হলো না। শেষ পর্যন্ত পুরো বিশ ওভার খেলে একশো সাঁইত্রিশ রান সংগ্রহ করে এমআই এমিরেটস আট উইকেট হারিয়ে। প্রিয় দর্শক, গতকাল আইপিএল এর নিলামে চড়া দামে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। যদিও তার দাম আরো বেশি উঠত যদি প্রথম সিরিয়ালে থাকতেন তিনি। তবে মুস্তাফিজকে নিলামে চেন্নাইয়ের সাথে বিট করে কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ রুপিতে দলে নিয়েছে, যা বাংলাদেশি টাকায় বারো কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। আর মুস্তাফিজুর রহমান দুবাই ক্যাপিটালসের হয়ে এদিন দারুণ বোলিং করায় ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকার সাইমন ডুল প্রশংসায় ভাসাচ্ছিলেন মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুর রহমানকে এমনি এমনি এত দামে আইপিএলে নেয়নি, এটাই তিনি ধারাভাষ্য কক্ষ থেকে বুঝিয়ে দিচ্ছিলেন সবাইকে। প্রিয় দর্শক, দুবাই ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজুর রহমান এদিন চার ওভার বল করে তিনটি উইকেট তুলে নিয়েছেন চৌত্রিশ রান খরচে। যদিও মাঝের দুই ওভারে অবিশ্বাস্য বোলিংয়ে চমকে দিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।